ওয়ালাইকুম, welcome to my channel. আমরা চলে এসেছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। তো ফার্সি বিউটি কনসেপ্টে আসলে আপনারা একদম ধামাকা ধামাকা, ও মাই গড মামা এত কিউট, স্টুডেন্ট বাজেটে এত কিউট কিউট প্রোডাক্টগুলো আমার মামা নিয়ে এসেছে আপনাদের জন্য। এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, তো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে চলে আসেন। অনলাইনে ভাইরাল বিউটি গ্যালান্সি, ঠিক আছে, একটা ইউ আর মানি, মানে এটা মানি প্লেটই, দেখি দেখি দেখেন, এটা একদম পুরো ডলার দিয়ে পুরো প্যালেটটা অনেক সুন্দর, অনেক কিউট। আর সবচেয়ে কিউট হচ্ছে এই যে এইগুলোর পিগমেন্টেশন সুপার শিমারি অ্যান্ড অনেক বেশি পিগমেন্টেড। অ্যান্ড এই যে এইগুলো দেখতে পাচ্ছেন অনেক বেশি কালারফুল। হ্যাঁ, আমার মনে হয় না একটা প্যালেটের মধ্যে এত কিছু পেয়ে যাবেন, এক ছাদের নিচে সব আছে। তো মামা এটা কত রাখছেন?
এটা মার্কেটের দাম আছে চোদ্দোশো থেকে পনেরোশো, কেউ অনলাইনে দুই হাজার টাকা সেল করে। তো আমরা আমাদের মানি যে এখানে ডলার আছে, ডলারের বিনিময়ে আমরা এটা কিনে নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আসছি মাত্র।
মামা আপনি তো সুন্দর হয়ে যাচ্ছেন, কি দেন রূপের রহস্য কি আপুদেরকে বলেন, নেক্সট ভিডিওতে বলবেন।
হ্যাঁ না, মানে রূপের রহস্য আমি পরবর্তীতে দেখাচ্ছি। এই মাসুদ, মাসুদ তুমি ওইখান থেকে একটা ওখান থেকে একটা ফেস তো আমার রূপের রহস্য আমি দেখা দিচ্ছি ওখানে। ওই যে প্যাকটা প্যাক, হ্যাঁ হ্যাঁ
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন মামা কিন্তু দিন দিন ফেয়ার হয়ে যাচ্ছে। যাই হোক, এটা একটু পরে বলছি। এটার দাম দিচ্ছি আমরা,
ফেস প্যাকটা দিতে, ফেস প্যাক ওই যে ফেস প্যাক দিতে কোরিয়ানটা। তো এখানে আমি রূপের রহস্য পরবর্তী বলতেছি, এখানে ভিডিও শেষ করলি।
দাম
তো এটা হলো একটা যে মানি ইউর মানি যে ডলার আইশ্যাডো প্লেট, আপনারা দেখতে পাচ্ছেন।
উঠো উঠো।
যারা দোকানে আসবেন অনলাইন তাদের জন্য মানে স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দাম রাখা যাবে মাত্র আটশো টাকা। তারপর বিওয়াস এখানে আরেকটা হলো যে আপনাদের এই যে মিড গালের একটা আইশ্যাডো, এখানে কিন্তু blush on আছে, তারপর এখানে আপনাদের আইশ্যাডো আছে।
ওয়াও, মিড গার্ল twenty four colour, মানে এটা কালারফুল কালার,
এই আইশ্যাডো দিয়ে আপনার সবকিছু করতে পারবেন। আপনার ব্লাশ অনের কাজে হবে, ক্লোন্টারের কাজে হবে, আইশ্যাডোর কাজে হবে, সবকিছু মিলে একটা সুন্দর একটা আইশ্যাডো প্লেট।
দাম
এটা কিন্তু মার্কেট প্রাইস দাম আছে, আপনাদের জন্য আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট সবচেয়ে ডিসকাউন্ট দিয়ে মাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র চারশো টাকা। তারপর বিওয়াস এখানে আছে আপনাদের জন্য একটা আইশ্যাডো, একের ভিতরে চার গুণ, একের ভিতরে চার গুণ।
four in one,
হ্যাঁ হ্যাঁ এখানে পয়েন্ট ওয়ান, এখানে আছে আইশ্যাডো আছে, ব্লাশন আছে, ব্রোঞ্জার আছে, highlighter আছে, সবকিছু মিলিয়ে face powder আছে, সবকিছু মিলিয়ে এই আইশ্যাডো প্লেটটা এত সুন্দর, এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট আপনারা এই দেখেন, এই আইশ্যাডো প্লেটটা আপনাদের জন্য দিয়ে দিচ্ছে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে।
note colour, colourful colour, এটার মধ্যে সব আছে। এটা বন্ধ করা হচ্ছে হবে। এটার নাম হচ্ছে ব্রোঞ্জ গার্ল।
হ্যাঁ, এটা কিন্তু ব্রোঞ্জ গাল, দাম রাখা যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট। তারপর ভিউ আছে, এখানে আরেকটা আইশ্যাডো আছে। এই আইশ্যাডো কিন্তু এত অ্যামাজিং একটা আইশ্যাডো, এখানে কিন্তু ক্লিয়ার এবং মানে অনেক সুন্দর এবং সবচেয়ে ভালো মানে কি আইশ্যাডো প্লেটটা। তো আপনারা এই আইশ্যাডো প্লেট নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আসতে হলে আমাদের গাউসিয়ার সাথে তোমরা আমাদের দোকানে দেখায় তো এখানে আমরা সকাল থেকে শুরু করে আমাদের রাত্রে বারোটা পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের সব সময় কাস্টমার আছে।
কত রাশ টাইম চলছে,
অনলাইন তো কথাই নাই।
আলহামদুলিল্লাহ।
আমাদের আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের মানে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট এবং আমাদের YouTube channel best buy B D এবং ফার্সি বিউটি কনসেপ্ট অবশ্যই আপনারা মানে কি যে কোনো সময় যে কোনো সময় আপনারা মানে কি চলে আসবেন এখানে।
সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন।
অনলাইনে অল বাংলাদেশ হোম ডেলিভারি, যারা যারা আমাদের পুরান যারা কাস্টমার যারা আছেন তাদের জন্য মাত্র ষাট টাকা, আর যারা নতুন তাদের জন্য রাখা যাবে একশো বিশ টাকা।
এটার দাম কত?
আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা মানে অনেক অনেক মানে অফার পাবেন।
অফার পাবেন।
তো এটা রাখা যাবে মাত্র আপনাদের কাছে একদম পুরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, ছিয়ানব্বইটা কালার নয়শো টাকা। তার মধ্যে ভিউয়ার্স এটা তো কি বলবো, এটা এখন বাংলাদেশের প্রতিটা আর্টিস্ট এবং মানে কি আর্টিস্ট যারা আছে তারা কিন্তু এটার জন্য পাগল হয়ে গেছে গিয়া।
কার্নি, হ্যাঁ মেবি লাকি
এবং কে কেউ আছে সাড়ে হাজার পাঁচ হাজার টাকা সেল করছে, তবে আমি ওই দামে সেল করবো না।
বা
আমার কাছে মাত্র নিতে হলে মাত্র জানেন একদম ক্লিয়ার সেল মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা।
কার্নিভাল
তো ভিউয়ার্স এখানে আরো একটা আছে, আপনি যারা মানে হ্যাঁ এখানে আরেকটা আইশ্যাডো আছে, হ্যাঁ দেখাইছি, তবে এটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমার টেস্টার, সেই জন্য আমার দেখানো এটা দরকার নাই।
এ দেখাইছেন, এ দেখাইছি দেখাইছি।
ভিউয়ার্স এখানে আরেকটা হলো এই একটা আইশ্যাডো প্লেট আছে এখানে দেখতে পাচ্ছেন। এই আইশ্যাডো প্লেটটা আপনাদের জন্য আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের জন্য প্রফেশনাল মেকআপের জন্য।
প্রফেশনাল মেকআপ আর্টিস্টরা এটা দিয়ে করেন।
এখানে কিন্তু জরি আছে, তারপর এখন যে বর্তমানে
এই যে আমি বলি যে এই যে আপনার যে দেখেন কলা পাতা কালার, গ্রিন কালার, এই কালারগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল থাকে না, ভায়োলেট কালারগুলো কিন্তু থাকে না, গ্রিন কালারগুলো, বাট আমাদের এখানে আছে ইয়েলো কালারগুলো অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আইগো ও ডি সি ও ব্র্যান্ডের। তো এটার দাম আমরা দিচ্ছি কত?
মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, এগুলো কিন্তু অরিজিনাল।
অনলি নশো টাকা।
তো ভিউয়ার্স এখানে যারা আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে যারা পাঁচ হাজার টাকার বিউটি পার্লারের প্রোডাক্ট নেবেন তাদের জন্য একটা গিফট থাকবে।
এই দেখেন আমরা
ফার্সি বিউটি কনসেপ্ট নতুন করে নিয়ে আসছে, এটা পাঁচ হাজার টাকার কিনতে গেলে লাগবে পাঁচশো টাকা। যারা পাঁচ হাজার টাকার অনলাইনে যারা প্রোডাক্ট কিনবেন তাদের জন্য একটা গিফট থাকবে, আর যারা কিনতেছেন তাদের জন্য পাঁচশো টাকা। এখানে এটা কিন্তু ব্রোঞ্জারের কাজ করবে, হাইলাইটের কাজ করবে, ব্লাশনের কাজ করবে। এটা কিন্তু একদম গ্লো কিট একটা আইশ্যাডো প্লেট এবং মানে এটা হাইলাইটার, তিনটা কাজ করে। তো আপনাদের সামনে আজকে আমরা যে ভিডিওটা করছি অবশ্যই।